এবার আইপিএল শুরুর প্রথমে আমি বলেছিলাম যে Punjab kings এবার চ্যাম্পিয়ন হবে এবং তারা চ্যাম্পিয়ন হওয়ার মতন দল গঠন করেছে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংসের অধিনায়কত্ব হওয়া। শ্রেয়াস আয়ার একজন লাকি ম্যান, তিনি যে দলের হয়ে খেলবেন সেই দলই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে। এবারও ঘটবে তাই। বর্তমানে প্রীতি জিনতার Punjab kings পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। শুধু তাই নয়, গতকাল তারা দাপটের সাথে লখনৌ সুপার জায়ান্টসকে সাঁইত্রিশ রানের ব্যবধানে পরাজিত করেছে। প্রথমে ব্যাট করতে নেমে Punjab kings দুইশো পঁয়তাল্লিশ রান সংগ্রহ করে। দুশো ছেচল্লিশ রানের চ্যালেঞ্জিং স্কোরকে তাড়া করতে নেমে দুশো আট রানে থামতে হয় লখনৌ সুপার জায়ান্টসকে। অত্যন্ত দাপটের সাথে গতকাল Punjab kings লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচটা জিতেছে। ম্যাচের প্রথম থেকেই কখনো মনে হয়নি যে এই ম্যাচটা Punjab kings হারতে পারে। যারা খেলাটা সরাসরি স্টেডিয়ামে উপস্থিত থেকে দেখেছে, যারা খেলাটা লাইভ ব্রডকাস্টিংয়ের মাধ্যমে দেখেছে, তারা সকলেই বুঝতে পেরেছে যে এই ম্যাচটা একচেটিয়া আধিপত্য বিস্তার করার মাধ্যমে Punjab kings জয়লাভ করেছে। গতকালও পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার অনবদ্য একটি ইনিংস খেলেছেন। মাত্র পঁচিশ বলে পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেন। যদিও গতকাল পঁয়তাল্লিশ রানে আউট হয়ে যান, কিন্তু তার এই ছোট্ট ইনিংসটি ম্যাচের ভিত গড়তে সাহায্য করে। এমন কোনো ইনিংস নেই, এমন কোনো দিন নেই যে শ্রেয়াস আয়ারের ব্যাট হাসে না। অর্থাৎ প্রত্যেকটা দিন তিনি দলকে সামনে থেকে নেতৃত্ব দেন, যার কারণে তো তাকে লাকি ম্যান বলা হয়। দুইশো পঁয়তাল্লিশ রান করার ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা রাখে গতকাল প্রভু সিমরান সিং। প্রভু সিমরান সিং গতকালে তিনি তিরানব্বই রানের অনবদ্য একটা ইনিংস খেলেন। নার্ভাস নাইনটিনে ভোগে শেষে যদি তিনি আউট না হতেন তাহলে গতকাল তিনি সেঞ্চুরি পেতেন। তবে নার্ভাস নাইনটিনে ভোগার কারণেই মূলত তিনি সেঞ্চুরি মিস করেছেন। তারপরে তার ইনিংসটা ছিল অসাধারণ এবং প্রভু সিমরান সিং ও শ্রেয়াস আয়ারের এই ইনিংসগুলোর উপরে ভর করে দুইশো পঁয়তাল্লিশ রান করতে সক্ষম হয় Punjab kings. এবং এই টার্গেটে ব্যাট করতে নেমে কখনো মনে হয়নি যে লখনৌ সুপার জায়ান্টস আজকের ম্যাচটা শেষ করে জিততে পারবে। তারা নিয়মিত বিরতিতে উইকেট হারা হারিয়েছে। যদিও শেষের দিকে আব্দুল সামাদ অসাধারণ ব্যাট করেছে, আয়ুষ বাদনি অসাধারণ ব্যাট করেছে, তারপরেও শুধুমাত্র সময় ক্ষেপণ হয়েছে, অর্থাৎ তারা পরাজয়ের ব্যবধানটা শুধু কমাতে পেরেছে, কিন্তু দলকে জয়ের বন্দরে পৌঁছানোর মতন ইনিংস তারাও খেলতে পারেনি। প্রীতি জিনতার Punjab kings এখনও পর্যন্ত একবারও চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারেনি। দুই হাজার চোদ্দ সালে তারা সর্বপ্রথম ফাইনাল খেলেছিল, তবে সেবার সানরাইজার হায়দ্রাবাদের কাছে পরাজিত হয়ে তাদের চ্যাম্পিয়ন হওয়ার যে আশা, সে আশাটা ভগ্ন হয়ে যায়। এবার তারা সর্বপ্রথম যে চ্যাম্পিয়ন হওয়ার মতন দল গঠন করেছে এবং চ্যাম্পিয়নের দৌড়ে এখন পর্যন্ত সবার উপরে রয়েছে, সেটা স্পষ্টভাবে সকলে বুঝতে পারছে। তারপরও এখনও সামনে অনেক পথ পাড়ি দিতে হবে। শেষ পর্যন্ত এই জয়ের ধারা অব্যাহত রেখে, এই মেন্টালিটি অব্যাহত রেখে যদি শ্রেয়াস আয়ার তার সেরা ক্যাপ্টেন্সি উপহার দিতে সক্ষম হয়, তাহলে আঠারোতম সিজনে সর্বপ্রথম প্রীতি জিনতার হাতে আইপিএলের চ্যাম্পিয়নশিপ কাপ প্রীতি জিনতার হাতে উঠবে এবং সেটা হবে প্রীতি জিনতার জন্য, পাঞ্জাব কিংসের জন্য অনবদ্য একটা ইতিহাস।